গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি সারাদিন কি করলাম দেখুন। সকালবেলায় উঠে কি কি করলাম দেখে নাও বন্ধুরা। ঘুম থেকে উঠে রেডি হয়ে মেয়েকে বমা বাড়িতে রেখে আমি একটু বাজারে বেরোলাম, কিছু বাজার করব বলে। আর একজনের বাড়ি যাওয়ার দরকার ছিল, তাই গেছিলাম। প্রথমে মিষ্টির দোকান থেকে পনির নিলাম। এটা হচ্ছে অর্জুন সুইটস। তারপরে পনির নিয়ে আমি যাচ্ছি এখন জুপপুরের দিকে একটু একটা বাড়িতে, বলতে পারো আমার জেঠু বাড়ি। সকালবেলাটা চারিদিক মনোরম পরিবেশ, খুব সুন্দর লাগে। এখন বাজে সকাল 8:30। তালশাঁস বিক্রি হচ্ছে দেখো বন্ধুরা। এখন আমি পেট্রোল পাম্পের ওপর দিয়ে যাচ্ছি। চারিদিকটা খুব সুন্দর, একটা শান্তময় পরিবেশ। সকাল যেহেতু, একটু বেলা হলেই, যেহেতু এটা 34 নং জাতীয় সড়ক, সারাদিন গাড়ি বাস সব কিছু চলতে। ওটা জলের ট্যাঙ্কি, এক কথায় ওটা বলে জল ট্যাঙ্কি পাড়া। রিপেয়ারিং হচ্ছে জলের ট্যাঙ্কির এটা। মাঝে মাঝে গাছগুলোতে জেঠুর বাড়ি ঢোকার পথে দেখো ফুল গাছটা কি দারুণ। আমার তো খুব সুন্দর লাগে এই ফুল গাছটা, সব সময় এইভাবে আলো হয়ে ফুল ফুটে থাকে। যাই হোক, জেঠুর বাড়ির থেকে বাড়ি এসে আমি চা বিস্কুট করে খেয়ে নিলাম। সকালের টিফিনে আজকে লুচি হবে আর পনির মশলা হবে, যেহেতু আজকে একাদশী, নিরামিষ, আর তার মধ্যে আজকে লোকনাথ পুজো। পনিরগুলো দোকান থেকে কেটে নিয়ে আসি না, আমি নিজেই বাড়িতে একটু কেটে নিই। কারণ হচ্ছে নিজে কেটে নেওয়াটা আমার কাছে মনে হয় ভালো। ওদের একভাবে বলবো আর একভাবে কাটবে, তার থেকে আমি নিজে নিজেই কেটে নিই বাড়িতে। নিয়ে এসে চাকু দিয়ে কেটে নিলাম পনিরগুলো। কাটার পরে আমি রান্না করে নিলাম, হয়ে গেল আমার লুচি আর পনির মশলা। তারপরে কাচাকুচি ছিল, সেগুলো কেচে ছাদে আসলাম। যা রোদ্দুর, সব মেলা হয়ে গেছে জামা কাপড় ছাদে। মেলার পর দুপুরে রান্না করে নিয়েছিলাম। আজকে একাদশী যেহেতু, সাবুর খিচুড়ি, বেগুন ভাজা আর আলু ভাজা, এই দিয়ে হয়ে গেল দুপুরের। তারপরে বাজারের থেকে একটু গেলাম, মেয়ের পাউডার কেনা বাকি ছিল, সেটাকে কিনলাম। পাউডারটা নিয়ে পাউডারটা নিলাম, নেওয়ার পরে হচ্ছে এবার বাড়ি আসবো। পাউডারটা নিয়েছি, দোকানে একটু ভিড় ছিল, এই জন্য লেট হচ্ছিলো দিতে দাদাভাইটা। যেই পাউডারটা চেয়েছিলাম সেটা পাইনি, অন্য একটা পেলাম, ওটাই নিলাম। সিক্রেটের একটা পাউডার নিলাম। তো পাউডারটা নেওয়া হলো, নেওয়া হওয়ার পর আমি বিলটা পেমেন্ট করে দিলাম। বিলটা পেমেন্ট করার পর আমি এবার বাড়ির দিকে রওনা দেব। টোটো গাড়িতে উঠে পড়লাম, এবার আমি বাড়ি আসছি। বাড়িতে গিয়ে দেখো বন্ধুরা কি করলাম। এই রাস্তাটা জ্যামই থাকে, তবে আজকে একটু ফাঁকা ফাঁকাই। বাম্পার সামনে। জ্যাম হবে এই রাস্তাটা, সব সময় ঘিচিমিচি হয়ে থাকে রাস্তাটা। একভাবে টোটো চলতেই থাকে। বাড়ি চলে এসে মেয়ের সাথে একটু শুয়ে শুয়ে গল্প করলাম। গুড নাইট বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু বলবে, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। Good night, tata, bye bye. ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক ভালোবাসা দিও তোমরা।